নমস্কার। রাজ্য সরকারের সদ্য চালু হওয়া WBIFMS 3.0 পোর্টালটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি অর্থ ব্যবস্থায় স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে এই পোর্টালটি চালু করার কিছুদিন পরেই এই পদক্ষেপ নেওয়া হল। আজ আমরা খতিয়ে দেখব কেন এমন ঘটল এবং ব্যবহারকারীদের জন্য এর অর্থ কী। West Bengal Integrated Financial Management System অর্থাৎ WBIFMS 3.0 1 April 2025 থেকে চালু করা হয়েছিল। এটি রাজ্যের আর্থিক পরিচালন ব্যবস্থার একটি উন্নত সংস্করণ হিসাবে পরিকল্পিত হয়েছিল, যা সরকারি আর্থিক লেনদেন যেমন ই বন্টন, ই বিলিং এবং বিল প্রক্রিয়াকরণে আরও সুসংহত পদ্ধতির প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর 28শে মে 2025 তারিখে একটি বিজ্ঞপ্তি জারি করে জানায় যে কিছু প্রযুক্তিগত কারণে WBIFMS 3.0 পোর্টালটি জরুরি রক্ষণাবেক্ষণের জন্য 30শে মে 2025 থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ রাখা হবে। WBIFMS 3.0 portal চালু হওয়ার পর থেকেই ব্যবহারকারীরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। এই সমস্যাগুলির মধ্যে প্রধান কয়েকটি ছিল: বিল জমা দেওয়ার জন্য ডিজিটাল সিগনেচার সার্টিফিকেট বা ডিএসসি ব্যবহারের সুবিধা ছিল না। পরিবর্তে প্রতিটি লগইনের জন্য ওটিপি ভিত্তিক অনুমোদনের প্রয়োজন হচ্ছিল, যা অনেকেই সময় সাপেক্ষ বলে মনে করেছেন। ব্যবহারকারীরা পুরনো তথ্য দেখতেও অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন, কারণ নতুন পোর্টালটি পূর্ববর্তী WBIFMS 2.0 সিস্টেমের সাথে তখনও সম্পূর্ণরূপে সংযুক্ত হয়নি বলে জানা গেছে। আরেকটি বড় উদ্বেগের কারণ ছিল, বিল একবার তৈরি হয়ে গেলে তা সংশোধন করার কোনো বিকল্প ছিল না, যা ভুল সংশোধনকে একটি বড় চ্যালেঞ্জ করে তুলেছিল। সব শেষে সিস্টেমের স্বয়ংক্রিয় বিল নম্বরিং, যেখানে ব্যবহারকারীর দ্বারা নম্বর দেওয়ার কোনো বিকল্প ছিল না, সেটি রেকর্ড রাখা এবং বিল খুঁজে বের করার ক্ষেত্রে সমস্যা তৈরি করছিল। মনে করা হচ্ছে, এই প্রযুক্তিগত সমস্যাগুলি পোর্টালটি সাময়িকভাবে বন্ধ করার সিদ্ধান্তের প্রধান কারণ। তো এই বন্ধের সময় সরকারের পরিকল্পনা কি? জরুরি আর্থিক কাজকর্ম যাতে বড় কোনো বাধা ছাড়াই চলতে পারে তা নিশ্চিত করতে সরকার ঘোষণা করেছে যে পূর্বে বিজ্ঞাপিত অবজেক্ট হেড অফ অ্যাকাউন্টগুলির জন্য সমস্ত কাজকর্ম পূর্ববর্তী WBIFMS 2.0 সিস্টেমে ফিরিয়ে আনা হবে। এই পরিবর্তন জুন 2025-এর প্রথম কার্যদিবস থেকে কার্যকর হবে। ব্যবহারকারীরা এখন পরবর্তী আপডেটের অপেক্ষায় রয়েছেন যে কবে প্রযুক্তিগত সমস্যাগুলির সমাধান হবে এবং নতুন উন্নত WBIFMS 3.0 portal আবার অনলাইনে ফিরে আসবে। আমরা এই বিষয়ে নজর রাখব এবং নতুন তথ্য পেলেই আপনাদের জানাব। আরও আপডেটের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।